কে গো, আমাকে আজকে একটা কথা কও তো, আমি যদি কোনো সময় হেরে যাই তাহলে তুমি কি করবা?
আমি খবরের কাগজত বিজ্ঞাপন ছেড়ে দেবো গো।
তুমি বিজ্ঞাপনত কি লেখবা?
আমি বিজ্ঞাপনত লেখমো যাই পাবি তার।
তোমাক বিয়ে করে আমার আফসোসের শেষ নাই, জীবনটা আমার একবারে নরক হয়ে গেল।
শোনো, তোমাক বিয়ে করে মনে হচ্ছে আমি ধন্য হয়ে গেছি, আমি মনে হয় স্বর্গে বাস করেছি, তাই না?
জানো কত দূর দূর থেকে আমার বিয়ের সম্বন্ধ আসিছিল।
হ, দূর দূর থেকে তো আসবেই, কাছের লোকেরা যে জানে তুমি ক্যাঙ্কা ঝগড়ুটে একটা বিটি চল। আমি নে দুবাই যাচ্ছি।
আমার জন্য আসার সময় সোনার গয়না নিয়ে আসো।
ওটি আর যাম না, আমি এখন আমেরিকার যামো।
আমার জন্য মেকআপের জিনিসপাতি নিয়ে আসো।
ওটিও আর যাম না, আমি এখন প্যারিসত যামো।
তাহলে আমার জন্য আসার সময় সুগন্ধি আনো।
আমি আর কোনোটি যাম না, আমি এখন জাহান নামত যামো।
আমার জন্য তুমি চিন্তা করো না, তুমি নিজের খেয়াল রাখো।
আজ রাত্রিরে কি রান্ধিছ গো, খাওয়ার কি?
বিষ আছে, বিষ, বিষ রান্ধিছি আজকে।
আচ্ছা, তুমি তাহলে খেয়ে শুয়ে পড়ো।